আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ছাদ বাগানের সামান্য কিছু অংশ আপনাদের সাথে আমি তুলে ধরব। পেঁয়াজগুলা আপনার গ্রোথটা অনেক ভালো আছে আল্লাহর রহমতে। এটা লাগানো প্রায় 25 থেকে 26 দিন হচ্ছে। এটার ফুল আসতে শুরু করেছে অলরেডি। কিছুদিনের মধ্যে সবগুলো ফুল চলে আসবে আল্লাহর রহমতে। প্রাকৃতিক উপায়ে কোনো সার বিষ ছাড়াই পেঁয়াজের গ্রোথটা আপনার অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। যেহেতু ছাদের ওপরে মাটি স্বল্পতার কারণেও হয়তোবা কিছু গাছ একটু চিকন হয়েছে, তারপরে আল্লাহর রহমতে অনেক সুস্থ সবল আছে আশা করি। যেহেতু কোনো সার বিষ ছাড়াই আমি এই পেঁয়াজটা তৈরি করার চেষ্টা করেছি। এর পাশে একটা কুমড়ো গাছ লাগাইছি, এটাতেও ইনশাল্লাহ ফুল আসা শুরু করেছে। কিছুদিনের ভিতরেই এটা থেকে ফল পাবো আশা করি আল্লাহর রহমতে। নতুন করে আবার কিছু পেঁয়াজের গাছ লাগাইছি, ঝালের গাছও লাগাইছি, ঝাল ধরা অলরেডি শুরু করেছে। নতুন করে আবার কিছু গাছের বেড তৈরি করেছি চারা। এই যে আপনার নতুন করে বেড তৈরি করেছি, এটা হচ্ছে বিচি পেঁয়াজ, আর ওইটা ছিল হচ্ছে আপনার পেঁয়াজ থেকে পেঁয়াজ তৈরি, এটা তো বিচি পেঁয়াজ। এই পেঁয়াজটা অনেক বড় হয়, মোটা হয়। এই বেডে আপনার সম্পূর্ণটা পেঁয়াজ লাগাইছি। এই দুইটা বেডে পেঁয়াজ লাগাইছি। আর এগুলো আপনার হচ্ছে এই বেডে টমেটো লাগাইছি, অলরেডি টমেটো গাছে ফুল আসছে। আর এই বেডটাতে আপনার হচ্ছে ঝালের গাছ লাগাইছে, আকাশি ঘাস, ঝালের ঝালগুলো অনেক ছোটো হবে এমন, কিন্তু অনেক ঝাল থাকে এই ঝাল গাছটাই। তাছাড়াও আল্লাহর রহমতে আমার স্ট্রবেরির গাছগুলা অনেক সুস্থ সবল আছে, কিন্তু এখনও ফলের দেখা পাচ্ছি না, কী কারণে বুঝতে পারতেছি না। মোটামুটি আপনার গাছের গ্রোথটা অনেক ভালো, গাছের গ্রোথ ভালো, কিন্তু ফলের দেখা পাচ্ছি না কী কারণে। এখন কেউ জেনে থাকলে জানাবেন অবশ্যই, কোনো কিছু বিষ বা হচ্ছে কোনো কীটনাশক ইউজ করা লাগবে কিনা, বা কী কারণে আমার গাছে ফল আসতেছে না, ইনশাল্লাহ সবাই একটু কমেন্ট করে জানাবেন দয়া করে, যেহেতু আমি একবারে নতুন।
অনেক আছে, কিন্তু একটা গাছে এখনো ফুল আসে নাই আমার। আলহামদুলিল্লাহ তিন ফলটা আল্লাহর রহমতে আমার অনেক সুন্দর হয়েছে। তিন ফলের গাছে আল্লাহর রহমতে অনেকগুলো তিন ফল ধরছে। মোটামুটি তিন ফলগুলো সুস্থ সবল আছে, অনেক মোটা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এর পাশাপাশি সম্পূর্ণ বাগানটাই আমি ব্যবহার করার চেষ্টা করেছি। এই বড়টা হচ্ছে আপনার মালবেরির গাছ। মালবেরি গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু খুব একটা বেশি মালবেরি হয়নি এবার। প্রথম লাগাইছি তো এবার, মানে প্রথম, তারপরেও কয়েকটা মালবেরি ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি আপনার বড়ইয়ের গাছও আছে, কিন্তু বড়ই ধরেনি ফার্স্ট টাইম। একটা বড়ই হয়েছে এবার, শুধু একটাই, তাছাড়া বড়ই এবার হয়নি। মনে হচ্ছে আকাশি কুল, হয়তো বড়ইটা পড়ে যাবে, নষ্ট হয়ে গেছে দেখছেন। সম্পূর্ণ ছাদ বাগানটাই আমি আল্লাহর রহমতে কাজে লাগানোর চেষ্টা করছি। দোয়া করবেন যাতে ছাদ বাগানটা আরও সমৃদ্ধ করতে পারি। এখানে আপনার ছোট একটা গাছে কামরাঙ্গা ধরছে, গাছটা একবারই ছোট, নতুন এবার লাগাইছে, তারপর আল্লাহর রহমতে আরও ধরছে এবার। ওই সাইডে আপনার হচ্ছে লেবু গাছ আছে, লেবু গাছেও কিছু লেবু ধরছে। ইনশাল্লাহ এবার লেবু আরও পাবো আশা করি। আমি কখনো বলি না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বা করুন, আশা করি আমাকে ছোট ইউজার হিসেবে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ছাদ বাগানটা যাতে সমৃদ্ধ করতে পারি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর কীভাবে কী করলে আরও ছাদ বাগানটা সমৃদ্ধ করতে পারবো সেটা ভেতরে সবাই সাজেশন দেবেন ইনশাআল্লাহ। ছোট একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল আসছে, এই যে নতুন করে ফুল আসছে, ছোট্ট গাছ, এবারে নতুন লাগাইছে, তারপর আল্লাহর রহমতে ফুল চলে আসছে। এখানে একটা আপনার ডালিম গাছ আছে, ডালিম গাছটাও ইনশাল্লাহ ফুল আসতে শুরু করেছে। কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ফুল যখন ফুটে যাবে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
এটা আপনার বাগানে প্রথম দিককার সবচেয়ে বড় ড্রাগন গাছ। আর ড্রাগন গাছের পাশে আমি বেগুনের গাছ লাগাইছিলাম, বেগুন ধরছে মাশাআল্লাহ, বেগুন দুইটা ধরছে। ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।